এই ভাই, এটি কোনো কাম করলেন ভাই?
কোন সময় টাকা কি লাশ, এখনই ফোন দিতে হবে বালছাল সিআইডি। হ্যালো স্যার, স্যার এই যে এই জায়গায় 13 নম্বর গলি মিমির বাড়ির পিছনে তার শ্বশুর বাড়ির সামনে একটা লাশ পাওয়া গেছে, চালু করে স্যার এই জায়গায় আসেন স্যার, ইমার্জেন্সি ইমিডিয়েটলি স্যার চালু আসেন, কোনো টাইম না।
হ্যাঁ আসতেছে। এই দেখ জিপিএসটা ট্র্যাক করো।
এমবি ভরে দিছি।
হ্যাঁ নাই, কিছু পাই না। দয়া, কোথায় লাশ? অরিজিৎ কই আমাদের?
আগ দেখে
আকাশ সবাই মানে লাশ কই?
এই যে লাশ।
এই ফকিরের পুতে কেমনে মারা গেছে?
হেট মিয়া, আমি ফকিনের পুত নাই, জমিদার পুত।
এই দয়া, লাশ দিয়ে কথা কয়।
আই হ্যাঁ, এটা কোন ধরনের সিন?
দয়া, দেখো তো ফকিরের পুতে কিভাবে মারা গেছে।
এই ফকিনের পুতরে মারছে কেডা এটাই তো বিচার বাইর করতেছি।
হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ
হ্যাঁ, আমি আবার কইছি না আমি ফকিনের পুত না, আমি জমিদারের পুত। শালা তোরা বোঝে না।
স্যার মারছে,
দয়া, লাশকে ফকিরের পুত বলা যাবে না, জমিদারি পুত বড়।
এখন এটার মারছে কেডা এটাই দেখতে হবে।
দেখো।
হ্যাঁ তথ্য লাগে, কিন্তু ওই শালাই কই গেছে? আবার কি আগা হয় না?
আচ্ছা আগে তুমি দেখো।
হ্যাঁ দেখতেছি দেখতেছি। কিরে তোর আগা শেষ হইছে?
আমি তো আগে যাই নাই, আমি তো আগে লাশ দেখা গেছি, লাশ দেখা তথ্য নিয়ে ডক্টর সালুকের কাছে গেছি।
তাহলে
সালুকে কইলো যে ওর মাথায় নাকি গ্যাস হইছে, গ্যাস মাথায় উঠে গেছে গা, মাথায় ওঠার কারণে, এই অতিরিক্ত গ্যাস ওঠার কারণে এখন মাথায় হার্ট স্ট্রোক করে মারা গেছে।
দয়া, মাথায় কি গ্যাস উঠে?
আমি
ডক্টর সালুকের বাথরুমে বাড়াই দেবো, ওনার আবার না আগলে মাথায় বুদ্ধি হয় না। দয়া, আগত কিছু টাকা নিয়ে লাশটা হস্তান্তর করে দিও।
স্যার যেই মার্ডারের কেস পাইছি এটাতে তো কোনো টাকা যাবাম তাতে তো হইব না, আমরা আরো 2-3টা ইয়া কি মার্ডার কেস করতে হবো। আর আমরা তো মানুষের বলদ বানাই টিয়া লই, আর যাই হোক এটাতে যে টিয়াটি পাম এটাতে তো আমার ঘর ভাড়ার টিয়াই উঠবো না। এখন একটা কাম করতে হবে, চলেন আমরা তিনজনে মিলে তিনটা মার্ডার করে ওইটা রিসার্চ করা শুরু করে দিই।
না দয়া, এক কাজ করলে কেমন হয়, গড্ডা ছাইরা আমরা কোনো একটা বস্তিতে আশ্রয় নেই, বুঝছো?
বসতি থেকে এই বুদ্ধিটাও ভালো আছে, পাবলিকে তো জানে সিআইডি, ঠাই কই এটা তো জানে না। চলেন
মাইয়ারা তো বড় হয়ে গেছে গা, বিয়া শাদী দিতে হইব।
হ্যাঁ দিতে হইব, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে না।
বুঝলে? হ্যাঁ,
চাচা, আপনার মায়ের তো আমি পছন্দ করি, মাইয়া বলে বিয়া দিয়া লেবেন, তাহলে আমার লগে বিয়াটা দিয়ালান,
এর লেগেই তো লেখাপড়া খারাপ করছো, এর লেগেই তো লেখাপড়া খারাপ করছো, না প্রেম প্রীতি করো। লগে আমার মায়ের বিয়া দেওয়া লাগে, সবাইতে কয় টাকা লাগবে বল, যা আছে সব দিয়ে দেবো, ধর
বানিয়ে একটা দিয়ে
মানি ব্যাগ লয়ে যা, যা।
पैसा ही पैसा होगा।
খালি মান সম্মান নষ্ট করস না।
কাকা।
আবার কি হইছে? টিয়া পয়সা সব দিয়ে দিছি।
না মাইয়ার মায়ও তো আমার একটু একটু পছন্দ করে, হ্যাঁ তো কিছু দিবেন নি।
জুতা রাখো, এই জুতা রাখো। নষ্ট পোলা লাগে পছন্দ করছ? হ্যাঁ।
ভাই আমি আইছি।
তোরা আইতে এখন দেরি হয়েছে গে, আজকে হলো 2 তারিখ বেড়া, তুই আইছো তো অনেক হবাই কই আছিলি এতক্ষণ?
আরে ভাই গুলিস্তানে জ্যাম আছিল, এর লিগে আইতে লেট হয়ে গেছে।
যেমন লেগাইতে আমি তো আইসস নতুন বছর লইয়া, ঠিক আছে সমস্যা নাই।
আচ্ছা।
26 সাল 25 সাল তো মনে কর গেছে গা।
ভাই আমি জায়গা ভাই, ভাই আমার লাগে দোয়া করেন।
তুই অনজাস নাই
ভাই, গাড়ি এক বস্তা কাপড় চোপড় এটি বাস করতে দেরি হয়ে গেছে ভাই।
যা বেটা যা, চালু করে।
ভাই আমি 26 সালে তো একটু কোনো ইয়া কুবুদ্ধি দিয়ে যাই।
সর। কে কুবুর দিয়ে 50 কথা বেটা, আর একটা বিয়া করা যায় চল।
হ্যাঁ ভাই,
আল্লাহ কাছে দোয়াটা কইরা মনে কর সব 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 কিছু রেডি রাখিস।
পারতাম না, 25 সাল আগে কুবুদ্ধি দিয়া গেছে। ওটা জ্বালা গুদিমু ভাই, দিমু দিমু, আমার অন্তত বাসায় রেখে।
ठीक है।
26 সাল বলে কথা।
হ্যাঁ ঠিক মতন কাম কাজ করিস আর দোয়াটা করিস যাতে 26 সাল সবকিছু পাইলে টিয়া পয়সা ধন সম্পদ সব যাতে পাই। হ্যাঁ
ধন সম্পদ দি মনে ভালো
ওইখানে একটা
একটা আইফোনও যেন পাই, মনে থাকে।
করে।
দেরি করে আইস। এ ভাই কি বলতাছেন?
ভাই আমার 50,000 টিয়া হয়ে গেছে, আমি এটা বুঝতেছি।
তো ভাই টেরা খুঁজা দিয়ে
কি বলেন ভাই?
আমি টেরা বলতাছি ভাই, কই করছে এনে করছে
স্বপ্নে তো দেখলাম টিয়াটা এনে না ওই এই সাইডে না ওই সাইডে, এটা বুঝতে পারতাছি না।
দেখ কারবারটা স্বপ্নে দেখছি আর আমি এটা কইতেছে টেরা।